আসসালামু আলাইকুম সকলকে। তো আশা করি তোমাদের প্রত্যেকের আজকের মেডিকেল ভর্তি পরীক্ষা বা এমবিবিএস ভর্তি পরীক্ষা অনেক বেশি ভালো হয়েছে এবং আশানুরূপ হয়েছে, এবং এই পরীক্ষার প্রেক্ষিতেই কিন্তু তোমরা প্রত্যেকে আগামীতে একজন ভালো ডাক্তার হবে এবং হচ্ছে দেশের মানুষের সেবা করবে। সো সবার আগে আমি যদি একটু বলতে চাই যে তোমাদের প্রত্যেকের মাথায় এখন যেই ব্যাপারটা ঘুরছে সেটা হচ্ছে যে মেডিকেলের আজকের যে পরীক্ষাটা হলো এটার Cutmark কত হতে পারে, এবং এই Cutmark ব্যাপারটা কি যে আমাদের যেই শিক্ষার্থী সর্বনিম্ন যেই নাম্বারটা পেয়ে, অর্থাৎ আমাদের যেই পরিমাণ সিট আছে সেই সিটের বিপরীতে সর্বশেষ যেই শিক্ষার্থী নাম্বার পেয়ে, যেই নাম্বার পেয়ে ভর্তি হয়েছে সেই নাম্বারটা হচ্ছে আমাদের Cutmark. অর্থাৎ আমরা নিশ্চিত থাকতে চাই যে এই পরিমাণ রেঞ্জের মধ্যে, অর্থাৎ যে প্রথম হয়েছে আর হচ্ছে যে শেষ হয়েছে বা সর্বশেষ হয়েছে তার মধ্যে যে নাম্বারের রেঞ্জটা আছে এর মধ্যে আমি থাকলে আমার হচ্ছে জিনিসটা সেফ। তো এ কারণে হচ্ছে আমাদের এই কাটমার্কটা খোঁজার একটা মানে অভ্যাসগত কৌতূহল চলে আসে, এটা স্বাভাবিক। সো তোমার এই কৌশলটা বা হচ্ছে দুঃখিত কৌতূহলটা একেবারেই অস্বাভাবিক না, তোমার মধ্যে যে এখন একটা প্রেশার কাজ করতেছে এই প্রেশারটা একদম স্বাভাবিক। সো সেই প্রেশারটাকে আমি হচ্ছে একটু প্রেডিকশনের কারণে বা দুঃখিত যে প্রেডিকশন ওয়াইজ আমি হচ্ছে তোমাকে একটু বোঝাতে চাচ্ছি যে আমাদের বিগত বছরে যেভাবে আমাদের এই কাটমার্কটা কাজ করেছে সেটা আসলে ঠিক কিভাবে কাজ করেছে। দেখো, আমাদের সবার আগে যে জিনিসটা মাথায় রাখতে হবে যে বিগত বছরে অর্থাৎ 2017-18 শিক্ষাবর্ষে প্রথমবারের মতো আমাদের যারা সেকেন্ড টাইমার আছে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দিবে তাদের কিন্তু 5 নম্বর কর্তনের যে বিষয়টা সেটা আমাদের এসেছিল, 5 নম্বর কাটার ব্যাপারটা বা কর্তনের ব্যাপারটা। সো পরবর্তীতে আমাদের এই ব্যাপারটা বা হচ্ছে এই পদ্ধতিটা কিন্তু 2023-24 পর্যন্ত চলে এসেছে, এবং এই যে 5 নম্বর কর্তনের ব্যাপারটা, এই ব্যাপারটার কারণে কিন্তু আমাদের যারা সেকেন্ড টাইমার ছিল তাদের যে একটা এক বছর অভিজ্ঞতা প্লাস হচ্ছে প্র্যাকটিসের পরিমাণ, সময়ের পরিমাণ বৃদ্ধি পাওয়া ইত্যাদি ইত্যাদি কারণে তাদের কিন্তু হচ্ছে একটা সাম্যাবস্থানে আসতো, অর্থাৎ যারা ফার্স্ট টাইমার এবং যারা সেকেন্ড টাইমার তাদের মধ্যে একটা সাম্যাবস্থান চলে আসতো। তো এখন এই ব্যাপারটা কিন্তু 2023-24-এর পর 2024-25-এ এসে এটা হয়ে গেছে 3 নম্বর, অর্থাৎ 3 নম্বর কর্তন করা হবে। এবার যারা সেকেন্ড টাইমার আছে অর্থাৎ 2023 hsc যারা, তাদের কিন্তু হচ্ছে 3 নম্বর কর্তন করা হবে। এখন এই যে আমাদের পার্থক্যটা, এটার সাথে আরো একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা আছে যেখান থেকে আমরা ধরে নিতে পারি এবারের স্কোর বা আমাদের কাটমার্কটা কত হবে। সো সবার আগে দেখো যে বিগত বছরে যে কাজটা করা হতো যে আমাদের এসএসসির যে মার্কটা আছে সেই মার্কটাকে গুণ করা হতো 15 দিয়ে এবং hsc র যে মার্কটা আছে সেই মার্কটাকে গুণ করা হতো 25 দিয়ে। ওকে, সো এখন 15 দ্বারা গুণ করা হলে আমাদের জিপিএ 5 হলে সেটা সর্বোচ্চ নাম্বার হতো 75 এবং 25 দিয়ে আমাদের hsc র জিপিএ কে গুণ করলে হতো 125, অর্থাৎ টোটাল 200 নাম্বারের ভর্তি পরীক্ষা আমাদের হচ্ছে আগেই হয়ে যেত। এবং দেখা গেছে যে এই 200-র সাথে আমাদের টেস্ট স্কোরটা যোগ করার পর যে নাম্বারটা আসতো সেটার প্রেক্ষিতে আমাদের হচ্ছে মেরিট লিস্ট দিত। এখন বিগত বছরে এইটার কারণে যে জিনিসটা হতো যে এসএসসিতে যে কেউ যদি একটু খারাপ রেজাল্ট করে সে কিন্তু hsc তে সেটাকে কভার করে নিতে পারতো।
কারণ দেখতেই পাচ্ছ যে এখানে 15 দ্বারা গুণ করা হতো, এখানে 25 দ্বারা গুণ করা হতো, তাহলে কিন্তু আমার এইখানে যদি সেও 125-এ 125 পেয়ে যেত, আর বাকি যে এখান থেকে সামান্য কিছু ডিস্ট্রাকশন হলেও কোনো সমস্যা ছিল না, রিডাকশন হলেও কোনো সমস্যা ছিল না। সো এ কারণে বিগত বছরে দেখা গেছে যারা ফার্স্ট টাইমার আছে তাদের ক্ষেত্রে হচ্ছে যদি কোনো কারণে hsc রেজাল্টের কোনো গরমিল হয়ও এসএসসি এসএসসি তে, তাও কিন্তু সে কভার আপ করে নিতে পারতো। বাট এবছর যেটা হয়েছে যে এসএসসি এর সাথে আমার গুণ করা হবে 10 এবং আমার hsc এর সাথেও গুণ করা হবে 10, যে কারণে তার পক্ষে কিন্তু নতুন করে তার যে এই যে নাম্বারটা আছে, এখানে টোটাল নাম্বার হয় 100, আগে যেটা ছিল হচ্ছে 200, অর্থাৎ এই নাম্বারটাকে কিন্তু কভার করার জন্য তার পক্ষে আপাতত আর পসিবল হচ্ছে না। কারণ কি? কারণ এসএসসি তে যেই নাম্বারটা সে পেয়েছে সেটা তার hsc তে বিগত বছরের মতো কভার আপ করতে পারবে না। সো এ কারণে দেখা যাবে যে এবছর এই সংখ্যাটা নাম্বার, মানে যারা হচ্ছে আগে আমরা শুনলাম না যে এসএসসি তে হচ্ছে খুব খারাপ করে hsc তে অনেক ভালো করে মেডিকেল ভর্তি পরীক্ষা অসাধারণ রেজাল্ট করেছে, তো এই ব্যাপারটা কিন্তু এবছর আর অত বেশি শোনা যাবে না, বা হচ্ছে শুনলেও খুব টাফ হবে, তার হচ্ছে টেস্ট নাম্বারটা অনেক বেশি পেতে হবে। তো এ কারণে আমরা প্রথমেই ধরে নিচ্ছি যে ঠিক এইটার কারণে আমার কাটমার্কটা আরো কিছুটা নিচে নামবে, কাটমার্কটা কি আরো কিছুটা নিচে নামবে, যেটা আমাদের অ্যাপ্রক্সিমেট আছে তার থেকেও কিছুটা নিচে নামবে। এটা গেল প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যে cutmark, এটা হচ্ছে cutmark কমবে কেন আর এটা হচ্ছে cutmark বাড়বে কেন? এখানে বাড়বে কেন? প্রথম কথা হচ্ছে যে বিগত বছরে অর্থাৎ 17-18 থেকে 2023-24 পর্যন্ত আমার নম্বর কর্তন করার কথা ছিল 5, সেকেন্ড টাইমারদের নম্বর কর্তন করার কথা ছিল হচ্ছে 5, বাট এই বছর অর্থাৎ 2024-25 থেকে আমাদের নম্বর কর্তন করা হবে 3। এবং এটাও কোনো বিষয় না, বিষয় হচ্ছে বিগত বছরে আমাদের যেই যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অথবা হচ্ছে ডেন্টালের কোনো মেডিকেল কলেজে অলরেডি ভর্তি হয়ে আছে তাদের জন্য বিগত বছরে নম্বর কর্তন করা হতো 8, যেটা হচ্ছে সম্ভবত গত বছর হয়ে গিয়েছিল 10। এবং অবশ্যই মাথায় রাখতে হবে, এটা আমি হচ্ছে এই করি যেহেতু এটা কনফিউশনের, সো বিগত বছরে কাটা হতো 8 এবং মেডিকেলে যারা হচ্ছে ছিল, সরি যারা হচ্ছে কোথাও ভর্তি ছিল না তাদের জন্য ছিল 5। কিন্তু আমাদের এবছর যেটা করা হয়েছে যে এই নাম্বারটা করা হয়ে গেছে 6, এবং এ কারণে 6 নাম্বার কিন্তু গত বছরের যারা আমাদের 5 নম্বর কাটে যারা হচ্ছে সেকেন্ড টাইমার ছিল তাদের মোটামুটি কাছাকাছি চলে এসেছে এবং তাদের অভিজ্ঞতা কিন্তু আরো বেশি। সো এ কারণে কিন্তু হচ্ছে কাটমার্কটা আবার একটু বাড়তে পারে, কিন্তু সমস্যা হচ্ছে যে এটার পরিমাণ খুব বেশি না, এটার পরিমাণ কি খুব বেশি না। তার মানে এখন পর্যন্ত আমরা যেটা বলতে পারি যে cutmark একটু উপরের দিকে থাকছে। আবার এই আমরা তিনটা জিনিস দেখলাম, তিনটা আমাদের হচ্ছে ফ্যাক্ট আমরা বের করে ফেললাম, 1 2 3, এবং 4 নাম্বার ফ্যাক্টটা হচ্ছে সব থেকে ইন্টারেস্টিং এবং সব থেকে তোমাকে স্বস্তি দিবে। সেই ব্যাপারটা কি? সেই ব্যাপারটা হচ্ছে আমাদের 2022-23 পর্যন্ত আমাদের মেডিকেলের সিট সংখ্যা ছিল 4200 প্লাস, আমি হচ্ছে অ্যাপ্রক্সিমেট বলতেছি অর্থাৎ এক্সাক্ট বলতেছি না, কিন্তু 2022 22-23-এর পর আমাদের 2023-24-এ এসে এবং 2024-25-এ বরাবরের মতোই, অর্থাৎ এই দুই বছর এবং ভবিষ্যতে আমাদের এই মেডিকেলের সিট সংখ্যা থাকবে 5200 এর মতো, ঠিক আছে, 5200 এর মতো। তার মানে আমরা ধরে নিচ্ছি যে আমাদের যে 1030 প্লাস সিট বেড়েছে, এই 1030 প্লাস সিটের কারণে কিন্তু আমার নাম্বার cutmark অ্যাটলিস্ট 2 থেকে 3 পর্যন্ত কমে যাবে। তো আমরা যদি দেখি যে 2017-18-তে ছিল 290 যে ফার্স্ট হয়েছে, আর যে আমাদের সর্বশেষ cutmark নিয়ে ঢুকেছে সে ছিল 270.75, এবং এটা কিন্তু খুব বেশ ভালো একটা পার্থক্য। তোমরা দেখবে যে এখানে যেমন হচ্ছে 20 আছে, তারপরে হচ্ছে এখানে আছে কত, এখানে আছে হচ্ছে আমাদের 11 আর 7 18, তারপরে হচ্ছে এখানে কত আছে, এখানে আছে প্রায় আমাদের কত, এখানে আছে 24, তারপরে এখানে এরকম করে তোমরা যদি একটু এটা দেখো তাহলে দেখবে যে এখানে যে পার্থক্যটা আছে, এই পার্থক্যটা, দুঃখিত এখানে মনে হয় ভুল হয়েছে। সো এই পার্থক্য তুমি দেখবা যে আমাদের সাধারণত এই যে ফার্স্ট হয় এবং যে লাস্ট হয় তার মধ্যকার যে পার্থক্যটা, সেই পার্থক্যটা সাধারণত 20-এর ঘরেই হয়ে থাকে, 20-এর ঘরেই হয়ে থাকে। তার মানে যদি কেউ প্রথম স্থান অধিকার করে এবছর আশা করা যায় বা প্রেডিকশন করা যায়, ধরে নিলাম আমরা যে প্রথম হবে সে হয়তোবা 291 পাবে, ঠিক আছে, 291 পাবে। তার মানে আমার এই মেডিকেলের সর্বনিম্ন কাটমার্কটা বিগত বছরের আলোকে হওয়ার কথা ছিল 271, বাট যেহেতু এই যে বললাম কয়েকটা ফ্যাক্টরের কারণে এটা হচ্ছে অনেকটা কমে যাবে, সেই হিসাবে আমাদের মতে আমরা এটাকে ধরছি 268, এবং আমি মনে করি এটা হচ্ছে সেফ, এটা হচ্ছে একজন প্রেডিকশনার হিসাবে এটা হচ্ছে সব থেকে বেশি সেফ এটা বলা, কারণ হচ্ছে 268-র ঘরে বেশিরভাগই কিন্তু 267, 68 এরকম 69-এর ঘরে। সো এবছরও হচ্ছে 268 থেকে এটা ধরা যায় যে 268, মানে আমি যদি তোমার রেঞ্জটা বলি রেঞ্জটা হবে 266 থেকে 268-র মধ্যে। যেহেতু এবছর প্রতিযোগিতা আরো বেশি, প্রতিযোগিতা বেশি কেন, কারণ হচ্ছে এখানে 3 নম্বর কমছে এবং অন্যদিকে আবার হচ্ছে আমার এখানে 6 নম্বর কমছে মাত্র। সো আর আমাদের সিট সংখ্যাও মোটামুটি বেশ ভালো। ইন টোটাল আমরা বলতে পারি যে আমাদের হচ্ছে এই রেঞ্জটা থাকবে 266 থেকে 268। তো এটা ছিল হচ্ছে ইন টোটাল লজিক্যালি বা হচ্ছে যেটা বাস্তব না, বাস্তব এটা কিন্তু একদমই বাস্তব না, এটা হচ্ছে কি আমাদের যেটা হবে সেটা তো হবেই, বাট এটা কিন্তু বাস্তব না, এটা হচ্ছে জাস্ট প্রেডিকশন এবং হচ্ছে একটা ধারণা, স্ট্যাট। ওকে, এখন তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে যে মেডিকেলের ভর্তি পরীক্ষাই লাইফের সর্বশেষ ভর্তি পরীক্ষা না, এরপর আরো অনেক ভর্তি পরীক্ষা আছে। যদি প্রত্যাশিত রেজাল্ট হয় আলহামদুলিল্লাহ, অসংখ্য মানুষের জীবন তুমি বাঁচানোর জন্য একটা বড় দায়িত্ব নিবা। আর যদি তুমি না পাও সেক্ষেত্রে তুমি তোমার নিজের জীবনটাকে আরো বেশি সুন্দর করার দায়িত্ব নিবে। অর্থাৎ ইন টোটাল তোমাকে তোমার আল্লাহ তোমার জন্য যে রাস্তা রেখেছে সেই পথে তুমি যাবেই। তুমি চুজ করেছো হয়তোবা মেডিকেল, যেটা তোমার জন্য হয়তোবা ভালো না, বাট আল্লাহ তোমার জন্য আরো একটা নতুন দ্বার খুলে দিয়েছে। তোমার জন্য এতদিন পর্যন্ত তোমার মাথায় ছিল শুধু মেডিকেল, এখন তোমার জন্য অসংখ্য পথ, অসংখ্য রাস্তা তোমার জন্য খুলে যাবে যদি কোনো অপ্রত্যাশিত রেজাল্ট হয় যেটা তুমি চাওনি, বাট চেয়েছো তুমি মেডিকেলে, বাট কোনো কারণে হয়তো বা এটা পিছলে গিয়েছে। সো আমি শুধু এটুকুই বলবো যে লাইফের সব থেকে গুরুত্বপূর্ণ মোমেন্ট হচ্ছে যে যেই মুহূর্তে তোমার রেজাল্ট দিয়েছে সেই মুহূর্তে তোমার নিজেকে শান্ত রাখা এবং সুস্থ রাখা। দেখো যে তুমি বলতে পারো ভাই আপনি তো নন মেডিকেল, তো আপনি কেন হচ্ছে এত কথা বলছেন? কারণ হচ্ছে যে মেডিকেল আর নন মেডিকেলের মধ্যে পার্থক্য হচ্ছে জাস্ট একটা ভর্তি পরীক্ষা, এবং এই ভর্তি পরীক্ষার জন্য একজন যে চান্স পেয়েছে সেও পড়েছে, বা আমি বা আমার থেকেও যা কম নাম্বার পেয়েছে সেও পড়েছে, বাট ইন টোটাল তার কপাল বা হচ্ছে তার যেই পরিশ্রম সেটা ছিল বেশি আমাদের থেকে, যে কারণে সে চান্স পেয়েছে। এর মানে কি? এর মানে কি আমরা শেষ হয়ে গিয়েছি? অবশ্যই না। এর মানে হচ্ছে যে আমাদের জন্য অন্য কোনো পথ খুলে গিয়েছে। সে মেডিকেলে যাবে, আমি ফার্মেসিতে মেডিকেলের ঔষধ বানাবো, এভাবেই হচ্ছে জিনিসটা কাজ করবে। এবং এই ব্যাপারটা মাথায় রেখে অবশ্যই তোমার যদি মেডিকেল হয়ে থাকে আলহামদুলিল্লাহ, আর যদি না হয়ে থাকে সেক্ষেত্রেও আলহামদুলিল্লাহ, কারণ তোমার জন্য অনেক পথ খোলা আছে। এবং এই ব্যাপারটাই মাথায় রেখে অবশ্যই কাজ করবে। এবং তোমাকে অনেক ধন্যবাদ। এবং হচ্ছে তোমার এই যে নিজের সাথে সাথে তোমার দেশের জন্য যেই মানুষের চেষ্টার জন্য, সরি মানুষের সেবার জন্য যেই চেষ্টা তুমি বিগত 2-3 মাস ধরে করেছো, সেজন্য তোমাকে আরো একবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আশা করি তুমি তোমার এই পরিশ্রমের ফলাফল পাবে। এবং আমরা প্রত্যেকে বিশ্বাস করি যে আমাদের যে পরিশ্রম আছে এই পরিশ্রম অনুযায়ী আমাদের যেই সফলতা, সেই সফলতা কনভার্ট হয়, পরিশ্রমের অনুযায়ী আমাদের সফলতা কনভার্ট হয়। তোমাদের সাথে আবার দেখা হবে হয়তোবা কোনো মেডিকেলে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং হচ্ছে অবশ্যই নিজের সেবা এবং নিজের খেয়াল রেখো। ধন্যবাদ তোমাদেরকে।